বরানগরবাসী তো এটা দেয়নি, এটা বরানগরবাসী দেয়নি। আর তার তলায় আরেকটা লাইন লেখা আছে, আপনারা ভালো করে পড়ুন হোর্ডিংগুলো। ওই হোর্ডিংটা ওপরে লেখা আছে যে লেবুতলার গুন্ডাকে বরানগরবাসী চায় না, বরানগরবাসী তার ঘরের মেয়ে সায়ন্তিকাকে চায়। সেটা বলুন, এরকম ভুলে গেলে হবে না? না, প্রথম আমি বলছি শুনুন, গুন্ডা মানে কি? গুন্ডা মানে সে সমাজ বিরোধী। আমি বলছি আমি সমাজ বিরোধী। আমি তৃণমূলের তৈরি করা এই যে বকটুইয়ের সমাজ, আমি তার বিরোধী। তোলাবাজির সমাজ, আমি তার বিরোধী। গরু চুরির সমাজ, আমি তার বিরোধী। হত্যালীলার সমাজ, বিরোধীদের ওপর বুলডোজিং করার সমাজ, আমি তার বিরোধী। ঘরের ভেতরে টাকার পাহাড় তৈরি করার যে সমাজ, চাকরি চুরি করার সমাজ, দিয়ে চুরি করার যে সমাজ, আমি তার বিরোধী। হ্যাঁ, তাতে যদি আমায় সমাজ বিরোধী বলে কেউ, সেই সমাজ বিরোধী আখ্যা আমার গলায় মালার আকারে চলবে। আর হ্যাঁ, আমি প্রয়োজনে গুন্ডামি করতে পারি।
হ্যাঁ অবশ্যই, ওনারা তো গুন্ডাই, ওনারা তো গুন্ডাই হবে। আমি ওনাকে ব্যক্তিগতভাবে বলছি না, ওনাদের দলের আদর্শটাই গুন্ডামি করা। তো সেই জন্য উনি ওনার দলের আদর্শের কথাই বলছেন, ভালো করছেন।
সেক্ষেত্রে কি
মানুষে শুনছে, মানুষ এটার বিচার করবে যে গুন্ডামি করে তো আর ভোট পাওয়া যায় না, তার জন্য 365 দিন কাজ করতে হয়।
সেক্ষেত্রে কি মানে যদি কোনো ভোটের দিন কোনো অমানবিক ঘটনা ঘটে বা অপ্রীতিকর হতেই পারে।
অ্যাকচুয়ালি কি বলতো, এরা তোমরা তো বরানগরে থাকো, বরানগর কিন্তু শান্ত জায়গা, এখানে মানুষ মানে এক রাজনৈতিক মানুষ, রাজনৈতিক সচেতন মানুষ, তারা কিন্তু গিয়ে ভোটটা দেবে এবং তারা দিতে চায়, তারা দিতে ভালোবাসে, সেটাই হওয়া উচিত। আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছি, ভোটাধিকার প্রয়োগ করছি, এটা আমার একটা সেলিব্রেশনের সময়। তো সেই সময় তারা কিন্তু শান্ত বরানগরকে প্রথম দিন থেকেই বাইরে থেকে বহিরাগতদের এনে তারা কিন্তু অশান্ত করার চেষ্টা করছে এবং প্রতিনিয়ত তারা বরানগর ভরিয়ে দিয়েছে বহিরাগত দিয়ে। তারা হাওড়া, শিয়ালদা ফিয়ালদা বিভিন্ন জায়গা থেকে লোক এনে তারা কিন্তু স্টক করছে এবং তারা একটা মানে আমি আগাম একটা মানে খুবই এটা অ্যালার্মিং যে তারা কিন্তু ভোটের দিন একটা কেওস সৃষ্টি করার চেষ্টা করবে, অশান্ত একটা করার চেষ্টা করবে। সেই জন্য আমি অবশ্যই এটা নিয়ে যাতে পদক্ষেপ নেওয়া হয়, প্রিকশন নেওয়া হয়, অবশ্যই আমি সেটা মাথায় রাখবো।